কাছে একটা প্রশ্ন পাঠিয়েছে, জ্ঞান অর্জন করা ফরজ করা হয়েছে, এক্ষেত্রে মহিলাদেরকে পিছিয়ে রাখা হয় জ্ঞান অর্জনের ক্ষেত্রে। অনেক স্কুল মাদ্রাসায় আবার দেখা যায় একসাথে বসে ছেলে মেয়ে ক্লাস করে, এটা কতটুকু শরিয়ত সম্মত?
বিষয় হলো যেটা জ্ঞান অর্জনের ক্ষেত্রে তো তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, তার হলো প্রত্যেক নরনারীর উপরে জ্ঞান অর্জন করাটা ফরজ। এই জ্ঞানটা কি জ্ঞান? আল্লাহর ইবাদত করার জন্য মানুষের যতটুকুন এলেমের প্রয়োজন এতটুকুন এলেম অর্জন করাটা হলো প্রত্যেকের জন্য ফরজ। এটা শিখাই লাগবে, মা বাবা, ছেলে মেয়ে, নাতি পুতি, ভাই brother, every single Muslim they must do it. Second হলো যেটা নারীদেরকে পিছিয়ে রাখা হয়েছে, এটা তো উচিত না। নারীদেরকে ইকুয়ালি না শিখালে তো মানে সমাজের অর্ধেকের বেশি তারা পিছিয়ে পড়বে। এই জন্য মা বোনদেরও ইকুয়ালি ইসলামিক শিক্ষাটা হওয়া প্রয়োজন। একসঙ্গে বসায় পড়ানো হচ্ছে, এখন বিষয় হলো যে একসঙ্গে বসে পড়ানোর হয়তো কোনোখানে ফোর্স করা হচ্ছে, সেজন্য হয়তো তারা বসছে। তাদের সুযোগ থাকলে আলাদা আলাদা ছেলে মেয়েদেরকে পড়াতে পারলে ভালো, বিশেষ করে সেকেন্ডারি এজ থেকে। প্রাইমারি এই যে বাচ্চাদেরকে একসঙ্গে পড়ালে কোনো অসুবিধা নেই, সেকেন্ডারি পরবর্তীতে দুনিয়ার সিস্টেম তো সব চেঞ্জ হয়ে গেছে। আপনার আমার যেখানে অ্যাবিলিটি আছে তখন আমরা ছেলেদেরকে মেয়েদেরকে আলাদা পড়াই। এদেশেও দেখেন আমাদের কিছু সেপারেট বয়েজ স্কুল আছে, এই যে Queen Elizabeth boys grammar school for example, এরপরে আমাদের মালবারি গার্লস স্কুল আছে, আমাদের এরকম আবার সেন্ট্রাল ফাউন্ডেশন গার্লস স্কুল আছে, যদি unfortunately Stepney Green boys school girls mix করে দেওয়া হচ্ছে। এনিওয়ে, এক সময় ছিল ব্রিটিশ সোসাইটি, কিন্তু বয়েজ এবং গার্লস আলাদা ছিল, এখন তারা মিক্স করতেছে, তো পঞ্চাশ বছর পর আবার আলাদা করবে, কারণ society will suffer, that the cycle of the civilization, it happens like this. এই জন্য আমাদের দেশেও ঠিক এভাবে হচ্ছে। তবে যদি সেকেন্ডারি বা কলেজ পর্যায়ে হয়, বিশেষ করে মাদ্রাসা সেট আপে বাচ্চাদেরকে আলাদা পড়াতে পারলে ভালো। এরকম সিচুয়েশন না থাকলে তাদেরকে যেন আলাদা আলাদা বসার ব্যবস্থা করা হয়, that's better. আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।
জাযাকাল্লাহু খাইরান শাইখ।